আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেরিন ড্রাইভে এসে ওই ভাইরাল মেয়েকে দেখতে পেলাম।
দেখা যায় না মোবাইলে।
সে কত নাম করা, হ্যাঁ আমরা জানি সে কি সুন্দরভাবে ছবি উঠাইতে পারে। এই সেই ভাইরাল মেয়ে, এই যে আমার মেয়ে উঠাচ্ছে। সে নাম করা এবং খুব এখন সবাই চিনে এই মেয়েটাকে। ঠিক আছে, কি নাম?
স্কুলে যান না?
আমার নাম Fatema, ক্লাস 7-এ
Fatema.
আচ্ছা, কিভাবে ভাইরাল হইলা তুমি বলো তো?
পড়ি। ছবি তুলতে তুলতে মানুষ করতে করতে ভিডিও করতে করতে ভাইরাল।
হ্যাঁ, এখন এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তোমাকে দেখে, দেখছো না?
হ্যাঁ, অনেক মানুষ,
হ্যাঁ, কেমন লাগে?
অনেক ভালো লাগে ছবি তুলতে ভালো।
আমারও খুব ভালো লাগলো যে তোমার সাথে দেখা হয়ে গেল। জানতাম না যে তোমার সাথে, আমি প্রথম থেকে বুঝতে পারছি যে তুমি সেই ভাইরাল মেয়ে। কি নাম?
মানে Fatema.
Fatema. অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে। ওকে,
আবার ওনার ফেসটা একটু ফলো দিয়ে দিয়েন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাই বাই।
কিসে মামু
এনেও 20 টাকা করে।
ও বাবা, তুমি ধুলাইও না, আমার ভয় লাগে।
এটা তোমার এগুলা?
ডাবলা
ও, তোমারটা কই?
আমার নাই, এটা আমার চাচা, আমার চাচা এটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে ছবি খালে উঠাই দাও। ও আচ্ছা আচ্ছা।
তো নিতে পারবেন না।
হুম, পাটুয়ার টেক সি বিচে আছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শৈবালের অনেকগুলো পাথর। এই মানে ওই যে কাঁকড়া, ও যে বড়, ওই যে কাঁকড়া, ওই যে দেখছো, ও যে।
কই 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 কই
ওই যে on that big rock.
হুম হুম, ছোট, এত বেশি বড় না, ওইটা যাওয়া তো।
ও এইটা। It almost fell off.
ওই যে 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 যে
Go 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 go.
ও যে মাছ, ও যে মাছ, ও যে গেছে, ভিতরে চলে গেছে।
কই মাছ?
আচ্ছা, এই স্নেলটা কি ভালো? এটা পরিষ্কার জ্যান্ত বাবু, এদিকে এই যে আবু, এটা আনা যাবে না, তোমার জুতো ভিজে যাবে, জুতো ভিজবে আব্বু।
ভিজবে না। না না, তুমি না
The thing is growing on them are just moss.
দেখো তো এটা কি?
আরে ফিশই তো।
shoibal pathor যদি দেখতে চান তাহলে আপনাদেরকে পাটুয়ার থেকে আসতে হবে।
আচ্ছা নাকি?
এই যে এখানে প্রচুর পরিমাণে শৈবালের পাথর বসে আছে, বড় বড়।
আবার কি ইয়া কি হয়েছে? ছেড়ে দিলে ভালো হবে।
ও আমরা তো চলে যাবো না ডাইরেক্ট।
যেতে না পারলে অন্য কারো ইয়ে করে।
ও অভাব নাই, অটোর অভাব নাই। বাবা এদিকে আসো। এরকম ভাবে ক্ষুদ্র মোটামুটি বড় বড় shoibal pathor দেখা যায় এখানে। আমার মেয়ে ছেলে কি যেন শামুকগুলো সংগ্রহ করতেছে, ছোট ছোট শামুক পাওয়া গেছে। তুমি পাইছো দেখি? How many?
Look, we only found two.
Oh, only one, two.
Oh, no, no, five.
Oh, nice one. Okay, let's go. এটা পানি দেখো। যাম। আরে
I
শামুক সংগ্রহ করতেছে। তুমি কি পাইছো? হ্যাঁ, যাও, একটু বেশি দূর যাও না। ছেলে আজকে যাচ্ছে patuar tek সমুদ্র সৈকতে এসেছে আমরা। পাটুয়ার থেকে দেখা যায় সন্ধ্যার দিকে সূর্য অস্ত যাওয়া যায়, সূর্য কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে।
গোধূলি লগ্ন, অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা পাটুয়া থেকে এখন সূর্যাস্ত হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে সাগর পাড়ে। দেখার মতো দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে। সময় যে কিভাবে যাচ্ছে, আসলেও সময় এমনভাবে দ্রুত গতিতে যাচ্ছে আমরা টেরই পাচ্ছি না। কারণ সাগর পাড়ে ঘুরতে ঘুরতে আমাদের খুবই ভালো লাগছিল। আপনারাও এবারে এইভাবে আমাদের মতো পরিবারকে নিয়ে আসতে পারেন, তাহলে একটু ভালো সময় কাটাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাগর পাড়ে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। খুবই দেখার মতো দৃশ্য, খুবই ভালো লাগলো এই কক্সবাজারে এসে। এটা পাটুয়া থেকে আসছে আমরা এখনো, আপনারা দেখতে পাচ্ছেন। সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে আর সমুদ্রের বুকে ঝুড়ে ছড়িয়ে পড়েছে গোধূলির আলো।
সূর্য ডুবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এ এক দেখার মতো দৃশ্য। আপনারাও চাইলে পরিবার নিয়ে এমন একটা কিছুদিনের অবসর কাটাতে পারেন কক্সবাজারে। এই আনন্দ ঘন মুহূর্তগুলো আমাদের জীবনের স্মৃতির পাতায় গেঁথে থাকবে।
আমার ছেলে ঘুড়ি উড়াচ্ছে।
গোধূলি লগ্নে আমার ছেলে এখন ঘুড়ি উড়াচ্ছে, আর আমি ভাবছি সময় কেমন থেমে গেলে কি ভালো হতো। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরের ভ্রমণে। সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।